মোমোর মধ্যে লাল লাল মরিচ লাগাইয়া মোমোরে আমি খাইলেছি আর ওখানেও মাতি মাতি বাইর লগে রুয়ানা করে দিছি। তো কিতা বন্ধুরা, কিতা আবার আজকে আবার নতুন আর একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। আর তোমরা যারা এখনো আমার না, আমি পূজা, তোমরা দেখা এসটি পূজা ব্লগার চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে তোমরা একটা সতর্ক বার্তা দিব, যারা যারা আশাত বন্ধন এটাত খাম করো তোমরা লাগে স্পেশালি খুব ভালো হইব এটা শুনিয়া। আর সতর্কর লগে লগে এটা একটু মজাদারও আছে। এখনকার টাইমে সবের ঘরে ঘরেও মানে ছোট হোক বড় হোক হঠাৎ লোন আছে, আর তা লোন লইনও আশা আর বন্ধন তাকি বেশিরভাগ। তো এক বৌদিয়ে লোন লইছেন বন্ধন তাকিয়া আর কিস্তি উঠাইয়া নেন আইয়া বন্ধনের একজন দিদিয়ে। তো লোন লইছেন তো বালাহাতা কিস্তিতে আসলো মাসে মাসে, তো মাসে মাসে আইয়া দিদিয়ে তো কিস্তি উঠাইয়া সবার কাছ থেকেও লইয়া যায়। তো সেম ভাবে বৌদিরে একজন একদিন ফোন করলা আর কি, ফোন করিয়া কইলা যে তুমি দেখি কিস্তি দেওয়াত আও না। তো বৌদিয়ে কইলা দিদিরে যে আমি তো আই আর আইয়া কিস্তিও দিয়া যাই আর বইও এন্ট্রি হয়, সম্ভবত যারা লোনের ইয়ে থাকে একটা বইও দেওয়া হয় আর কি, তো বইটাও এন্ট্রি হয় বৌদিয়ে কইছেন দিদিরে। তখন দিদিয়ে তো এই কথা শুনিয়া অবাক, কারণ তাইন তো লইন না টেকা, যেহেতু তাইন টেকা লইন না তো তান তো মনে থাকবো যে কার কাছ থেকে টেকা লইন কার কাছ থেকে টেকা লইন না। তো তাইন তো কইছেন না না কি ওর আপনি তো টেকা দিছেন না। তো বৌদি উঠিয়া কইছে না আমি টেকা দিছি, আপনিও টেকা লইছেন, আপনার সিগনেচারও আছে, ডেটও আছে, সব আছে। এখান শুনিয়া তো দিদির মাথা চক্কু চরক গাছ হইয়া গেছে। এখন দিদি আইলা কিস্তি নেওয়াত, বৌদিও আইলা বই লইয়া। এখন আওয়ার পরে দিদিয়ে বই ইকান দেখি আসলেও তো তাইনেও নিজেও অবাক, কারণ ডেটও দেওয়া, তার সিগনেচারও দেওয়া, এন্ট্রি করা সবও ঠিক আছে, কিন্তু তো তাইন টেকা নিছেন না। এখন তাইন টেকা নিছেন না যেহেতু আর তো মাসের এন্ট্রি মানে কি তান সব টাকা ভরিয়া দিতে লাগবো, কারণ তান সিগনেচার আছে। এখন তো তাইন কোনো মন্তে কোনটা ধরতা পাররা না, তান তো মাথায় কোনটা খেলার না, কারণ তানরে তো পুরা আড়ুয়া বানানি হয়ে গেছে, কারণ তান সিগনেচার আছে, সব কিছু আছে। এখন যাই হোক তাইনে বুদ্ধি করিয়া তাইনের অফিস থেকে আর একজন স্যাররে আনাইলা, মানে দাদারে আনাইলা ফোন করিয়া। তো ও দাদাই আইয়া বই চেকিং করি এখন তো সেম সবে দেখলা, দেখে তো দেখেন যে না এন্ট্রি করা, সিগনেচার ধরা, ডেট দেওয়া সবও ঠিক আছে। কিন্তু ডাকর এখন কথা আছে আনি যে সত্যর জিত সবসময় হয়, আর চুরে আজার চুরি করক, যে কইন আনি যে চুরর দশ দিন আর গৃহস্থর একদিন। তো ইনো সেম ঘটনাও ঘটছিল। তো কোনো দিকে দিক দিয়া তো কোনো কিছু মিলছিল না, কারণ সিগনেচার করা, ডেট দেওয়া সবটাও ঠিক আসলো। তাইনেও কিস্তি দিছে, তো দিদি তো অবাক, বৌদিয়ে তো কিস্তি দিছেন, কিন্তু দিদির খান্দা খান্দা ভাব, কারণ স্বাভাবিক অতটা টাকা এখন তান ভরিয়ে দিতে লাগবো তান সিগনেচার মারা। তবে ওইখানের মধ্যে যে দাদা স্যার আইসলা তাইনে বুদ্ধিমানের কাজ করছেন, তাইনে পুরা ফুল বইটা চেকিং করছেন, আরও যারার কিস্তি দেই নাই তারার সবের বইর লগে বইটা মিলাইছেন, মিলাইয়া দেখছেন আসলে একটা ভুল করিলছেন বৌদিয়ে, সবটাও ঠিক আছে, সিগনেচার কপি করছেন, ডেট কপি করছেন, সবটাও কপি করছেন। আসলে কলমটা ভুল চুজ করিলছেন আর কি, কারণ দিদিয়ে যে কলম দিয়ে সবসময় এন্ট্রি করেন ওই কলমের খালিটা হয়েছে গিয়ে খালা খালির কলম, আর বৌদিয়ে যে কলম দিয়ে লেখছেন এটা হয়েছে গিয়ে নীল খালির কলম। তারপরে বৌদিরা কোয়া হইলো সবটাও ঠিক আছে, কপি করা খুব সুন্দর করে আপনি কপি করছেন, ডেট কপি, সিগনেচার কপি, সব কিছু কপি খুব সুন্দর করছেন, কিন্তু আসলে কলমটা যেটা সিলেক্ট করছেন ওটা ভুল করিলছেন। কাশ নীল কালির কলম সিলেক্ট না করিয়া কালা কালির কলম করতা আপনি আপনার প্ল্যানও সাকসেসফুল হইতে পারতা। তখন ভাবুন তো মানুষে যতটুকু মাতারে বাজে কাজের লাগিয়া লাগায়, ও মাতারে যদি বালা কাজের লাগিয়া লাগাইতো তাহলে কতটুকু উন্নতি হইল অনে। তবে আমি আর আমার ভাই আমরা উন্নত হইতে পারি না, কারণ আমরার উন্নতির যে সব কিছু তা আমরার মোমোর নিচে যায় গিয়া। আর আমরা আজকে আবারও গেছি বিশ টাকি মোমো খাওয়া, তার বিশ টাকি মোমো কই মিলে সব কিছু নিয়ে ভিডিও বানাইল আছে, আগেরও আপলোড করা, তো আজকে আর ডিটেলসে কিছু দেখাইছি না। আর ওটাও মাত্রাম আমি আর বাইকে যে এখানের মোমো খেনে অত স্বাদ, খাওয়ার পরে মুখের মধ্যে বত্রিশ দাঁত বা হরিয়া আসিয়াই যায়। তো আজকের লাগে বন্ধুরা ভিডিওটা আসলো অতটুকু, দেখাই নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু নিয়া বিশ টাকি মোমো খাইও গিয়া। ততক্ষণের লাগে টাটা, বাই বাই।